উস্তা 40, উস্তা 40।
উস্তা 40।
উস্তা 40, পটল 30।
পেঁপে?
পেঁপে 30।
পেঁপে 30।
ভেন্ডি 30।
ভেন্ডি 30।
পটল 30। ভেন্ডি 30, পটল 30। পটল 1 কেজি 30, ভেন্ডি 1 কেজি 30। চিচিঙ্গা 40।
চিচিঙ্গা 40।
আই পটল 30, ভেন্ডি 30, পটল 30।
কাঁচামরিচ কেজি 280, 1 কেজি নিলে 10 টাকা কম। মরিচের দাম মনে আবার বাইরে যেতেছে না? আচ্ছা, আর এই যে এটা কত বটবটি?
এটা আধা কেজি 30 টাকা।
আধা কেজি 30। টমেটো?
টমেটো আধা কেজি 60। এটা 40 টাকা কেজি।
করলা 40। আর এই যে এটা কচু সরি?
সরি আপনার এটা 50 টাকা।
50 টাকা। ধন্যবাদ আপনাকে। ভালো আছেন? মরিচ কত করে দিছেন?
আজকে একটু দাম বেশি।
কত করে কেজি?
100, 280 টাকা।
280 টাকা।
এক পা কত? এক পা 70 টাকা।
বেগুন, বেগুন?
আধা পোয়া 30 টাকা রাখেন।
বেগুন মাত্র 60 টাকা কেজি। এই 10 টাকার মরিচ কয়টা? এই যে দেখেন, 20 টাকার মরিচ। এমনও দিন আসবে 30 টাকা কেজি হবে, আর 20 টাকার মরিচই দিতে চাচ্ছে না ওনারা।
আরে এটা আমারও দেখা।
ওই 10 টাকার মরিচ দিছে। ও দাদা, আপনি 10 টাকার মরিচ পাই কি খুশি?
না, না, খুশি না। কি এর মরিচ কেজি কিনছি মনে হয় 15 টাকা। কারণ 10 টাকার মরিচ মানে 10টা হইছে।
আর 10 টাকার মরিচ দিতেও চায় না।
10 টাকার মরিচ মানে আটটা।
আটটা হয়েছে নি দেখেন, গনেন দি। 10 টাকার মরিচ দিতে চাচ্ছে না।
এটা অভাব দেশ।
এটা কম কত? এটা কম কত? 30, 30 আর 40।
এটা হলো 30 আর এটা 40।
40। হ্যাঁ? ঠিক আছে তো দাম? আচ্ছা, ঠিক আছে। ভেন্ডির কেজি কত করে?
ভেন্ডি 30 টাকা কেজি।
30 টাকা কেজি। পটল?
পটল 30 টাকা কেজি।
30 টাকা।
উস্তা 1 কেজি 50, উস্তা 1 কেজি 50।
কাঁচামরিচ কত করে দিচ্ছেন?
কাঁচামরিচ কি দেবেন? 240।
240, 280, 80, 280 টাকা। কাঁচামরিচ 280 টাকা কেজি। কাঁচামরিচের দাম বেড়ে যাচ্ছে আবার।
মরিচ 250 টাকা।
আর কাঁকরোল কত করে?
30 টাকা মিলাই দিলাম।
কাঁকরোল?
কাঁকরোল 60 টাকা কেজি।
60 টাকা কেজি। আর এই যে উস্তা?
উস্তা 1 কেজি 50।
1 কেজি 50। বেগুন?
বেগুন 60 টাকা কেজি।
আর এই যে কচুর ছড়ি?
40 টাকা কেজি।
40 টাকা কেজি। মরিচের দামটা বেড়ে যাচ্ছে আবার। পটল কত? 30 টাকা। পটল 30 টাকা। ভেন্ডি কত করে দিছেন? 30 টাকা কেজি ভেন্ডি। আর এই যে এই শাক বাঘা কত? 10 টাকা বাঘা। 10 টাকা বাঘা। আর এই যে শাক, কচু শাক? তিন মুঠা 20। এত সস্তা, তিন মুঠা 20। এটা কিন্তু আমরা অনেকে কষ্ট মনে করি দেখে খাই না, কিন্তু এটা কিন্তু উপকার অনেকের জন্য। হ্যাঁ, তাজা রক্ত হয়।
আর এই যে কচু? একটা 20 টাকা মাত্র। আর কলমি শাক কিভাবে দিছেন?
এই যে কলমি শাক 10 টাকা মোটা।
10 টাকা মোটা।
তো বান্ধো নাকে?
ওই ভাই, কিভাবে নিব? বান্দা নাই তো।
বান্দি না, হবে আনছি গেলা। এই যে
ও, এখন আনছেন না, অনেক ফ্রেশ তাজা মনে হচ্ছে।
আধা কেজি লতি। আচ্ছা, আমরা উত্তর দিয়ে।
লতি কত করে?
লতি কত?
40 টাকা কেজি।
40 টাকা কেজি।
কম কত?
আর কম নাই।
30 টাকা লন।
না, হবে না।
আর তো কেমন হইব এই দিনে যদি এত
আর এই যে লাউ কত করে, দেশি লাউ?
এটা লাউটা ডিস্টার্ব আছে, এটা 10 টাকা পিস।
ও, 10 টাকা।
30 টাকা পিস।
আচ্ছা, ঠিক আছে। এই মোটা কত করে দিচ্ছেন আটি? 10 টাকা। আরে, শহরে এগুলা কিনা খাইতে হয়, হ্যাঁ? আর এই যে কচুরি, এটা? এটিও 10। ওয়াও। আর এই যে যেটি ভাঁজ করতেছেন হাত দিয়া?
এটিও 10, ওই পাশে রাখ।
10 টাকা আটি না? ও খালা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বাবা।
যাক। এই যে ফ্রেশ না, আজকের কাটা না? একদম টাটকা শাক। প্রতিদিন খালারে দেখি, অনেক ভালো লাগে। প্রতিদিনই বিক্রি করে এখানে। যারা আসবেন বউবাজার রেল লাইনের পারে, ওনাদেরকে পাবেন, আপনারা ফ্রেশ পাবেন। প্রতিদিন এটা প্রতিদিন বেচেন না? আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।